আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা অনেক দিন পর আজ আবারও পাহাড়ে চলে আসলাম।
চল একটু উপরে যাই। ওয়াও, আকাশটা
এ দেখো, এখানে আকাশটা কত সুন্দর, দেখো।
লাগতেছে অনেক কাছে বন্ধুরা। আমাকে দেখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা অনেক দিন পর আবার আসছি পাহাড়ের চূড়ায়। দেখো এখন এই পরিবেশটা অনেক ভালো।
দেখো এখানে দৃশ্যটা অনেক ভালো লাগে। আরো দেখো কই চলে গেছে। হ্যাঁ, কত সুন্দর এদিকে।
উপরে একটু তাকাও ভাইয়া, দেখো অনেক সুন্দর। এদিকে লাগতেছে অনেক।
কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিবে, কমেন্ট করে জানাবে, আর আমাদের পাশে থাকবে সব সময়। আল্লাহ হাফেজ।